সে সব সময় অন্যদের দোষারোপ করে। He always blames others. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সব সময়, ব্লেমস মানে দোষারোপ করে, আদার্স মানে অন্যদের। He always blames others অর্থাৎ সে সব সময় অন্যদের দোষারোপ করে। এটা খুব গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। This is very important অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি তুমি ঠিক বলছো। I think you are right. এখানে I think মানে আমি মনে করি, ইউ মানে তুমি, রাইট মানে ঠিক। I think you are right অর্থাৎ আমি মনে করি তুমি ঠিক বলছো। তুমি কেন হাসছো? Why are you laughing? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Why are you laughing অর্থাৎ তুমি হাসছো কেন? তুমি কি কয়েক মিনিট অপেক্ষা করতে পারো? Can you wait for a few minutes? এখানে can you মানে তুমি কি পারো, ওয়েট মানে অপেক্ষা করতে, এ ফিউ মিনিটস মানে কয়েক minute. Can you wait for a few minutes অর্থাৎ তুমি কি কয়েক মিনিট অপেক্ষা করতে পারো? সে সবসময় অন্যদের সাহায্য করার চেষ্টা করে। He always tries to help others. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, ট্রাইস মানে চেষ্টা করে, টু হেল্প মানে সাহায্য করার, আদার্স মানে অন্যদের। He always tries to help others অর্থাৎ সে সবসময় অন্যদের সাহায্য করার চেষ্টা করে। আমি তর্ক করতে চাই না। I don't want to argue. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু আর্গু মানে তর্ক করতে। I don't want to argue অর্থাৎ আমি তর্ক করতে চাই না। চলো এক কাপ চা খেতে যাই। Let's go for a cup of tea. এখানে let's go মানে চলো যাই, ফর মানে জন্য, এ কাপ অফ টি মানে এক কাপ চা খেতে। Let's go for a cup of tea অর্থাৎ চলো এক কাপ চা খেতে যাই। আমার ঘুম ঘুম লাগছে। I feel sleepy. এখানে I feel মানে আমার লাগছে বা আমার অনুভব হচ্ছে, স্লিপি মানে ঘুম ঘুম। I feel sleepy অর্থাৎ আমার ঘুম ঘুম লাগছে। আমি প্রতিদিন নতুন শব্দ শিখছি। I am learning new words every day. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, নিউ ওয়ার্ডস মানে নতুন শব্দ, এভরিডে মানে প্রতিদিন। I am learning new words every day অর্থাৎ আমি প্রতিদিন নতুন শব্দ শিখছি। আজকের পরিকল্পনা কি? What's the plan for today? এখানে হোয়াট মানে কি, প্ল্যান মানে পরিকল্পনা, টুডে মানে আজকের। What's the plan for today অর্থাৎ আজকের পরিকল্পনা কি?
অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করো। Please wait for a while. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওয়েট মানে অপেক্ষা করো, ফর এ হোয়াইল মানে কিছুক্ষণ। Please wait for a while অর্থাৎ অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করো। সে কারো কথা শুনে না। He doesn't listen to anyone. এখানে হি মানে সে, not listen মানে না শোনা, এনি ওয়ান মানে কারো। He doesn't listen to anyone অর্থাৎ সে কারো কথা শোনে না। তোমার ফোনটা তোমার সঙ্গে রেখো। Keep your phone with you. এখানে কিপ মানে রাখা, your phone মানে তোমার ফোনটা, উইথ you মানে তোমার সঙ্গে। Keep your phone with you অর্থাৎ তোমার ফোনটা তোমার সঙ্গে রেখো। দোকানটা এখন খোলা আছে। The shop is open now. এখানে শপ মানে দোকান, ওপেন মানে খোলা, নাও মানে এখন। The shop is open now অর্থাৎ দোকানটা এখন খোলা আছে। সে রান্নায় খুব ভালো। She is very good at cooking. এখানে শি মানে সে, ভেরি গুড মানে খুব ভালো, কুকিং মানে রান্না। She is very good at cooking অর্থাৎ সে রান্নায় খুব ভালো। কাউকে বলবে না। Don't tell anyone. এখানে don't tell মানে বলবে না, এনি ওয়ান মানে কাউকে। Don't tell anyone অর্থাৎ কাউকে বলবে না। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, রাইট now মানে এখনই। I am coming right now অর্থাৎ আমি এখনই আসছি। কাউকে বলবে না। Don't tell anyone. এখানে টেল মানে বলা, don't tell মানে না বলা, এনি ওয়ান মানে কাউকে। Don't tell anyone অর্থাৎ কাউকে বলবে না। অনুগ্রহ করে আমাকে একটু পানি দিন। Please give me some water. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, গিভ মি মানে আমাকে দিন, সাম ওয়াটার মানে একটু পানি। Please give me some water অর্থাৎ অনুগ্রহ করে আমাকে একটু পানি দিন। আমার ঘুম পাচ্ছে। I am feeling sleepy. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব হচ্ছে, স্লিপি মানে ঘুম। I am feeling sleepy অর্থাৎ আমার ঘুম পাচ্ছে। তুমি কি করছো? What are you doing. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমি শুধু ইউটিউব দেখছি। I am just watching YouTube. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, ওয়াচিং মানে দেখছি। I am just watching YouTube অর্থাৎ আমি শুধু ইউটিউব দেখছি। চলো হাঁটতে যাই। Let's go for a walk. এখানে let's go মানে চলো যাই, ফর এ ওয়াক মানে হাঁটতে। Let's go for a walk অর্থাৎ চলো হাঁটতে যাই। অনুগ্রহ করে দরজাটা বন্ধ করো। Close the door please. এখানে ক্লোজ মানে বন্ধ করা, the door মানে দরজাটা, প্লিজ মানে অনুগ্রহ করে। Close the door please অর্থাৎ অনুগ্রহ করে দরজাটা বন্ধ করো।
আমি আমার ফোনটা ভুলে গেছি। I forgot my phone. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, my phone মানে আমার ফোনটা। I forgot my phone অর্থাৎ আমি আমার ফোনটা ভুলে গেছি। এই খাবারটা খুবই সুস্বাদু। This food is very tasty. এখানে this food মানে এই খাবারটা, ভেরি মানে খুবই, টেস্টি মানে সুস্বাদু। This food is very tasty অর্থাৎ এই খাবারটা খুবই সুস্বাদু। আমাকে পরে ফোন করো। Call me later. এখানে কল মি মানে আমাকে ফোন করো, লেটার মানে পরে। Call me later অর্থাৎ আমাকে পরে ফোন করো। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে can I মানে আমি কি পারি, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। Can I help you অর্থাৎ আমি কি তোমাকে সাহায্য করতে পারি? আমি এটা বুঝতে পারছি না। I don't understand this. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না, দিস মানে এটা। I don't understand this অর্থাৎ আমি এটা বুঝতে পারছি না। সে আমার চাচাতো ভাই। He is my cousin. এখানে হি মানে সে, মাই মানে আমার, কাজিন মানে চাচাতো ভাই। He is my cousin অর্থাৎ সে আমার চাচাতো। আমার কলমটা কোথায়? Where is my pen? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, পেন মানে কলম। Where is my pen অর্থাৎ আমার কলমটা কোথায়? তোমার কলমটা আমাকে দাও। Give me your pen. এখানে গিভ মি মানে আমাকে দাও, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Give me your pen অর্থাৎ তোমার কলমটা আমাকে দাও। তার পেন্সিলটা কোথায়? Where is his pencil? এখানে হোয়ার মানে কোথায়, হিজ মানে তার, পেন্সিল মানে pencil. Where is his pencil অর্থাৎ তার পেন্সিলটা কোথায়? এটা কি তোমার কলম? Is this your pen? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Is this your pen অর্থাৎ এটা কি তোমার কলম? হ্যাঁ, এটা আমার কলম। Yes, this is my pen. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, my pen মানে আমার কলম। Yes, this is my pen অর্থাৎ হ্যাঁ, এটা আমার কলম। আমার বইটা কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই বুক মানে আমার বইটা। Where is my book অর্থাৎ আমার বইটা কোথায়? তোমার বইটা টেবিলের উপরে। Your book is on the table. এখানে ইয়োর মানে তোমার, বুক মানে বই, অন the table মানে টেবিলের উপরে। Your book is on the table অর্থাৎ তোমার বইটা টেবিলের উপরে। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করেছো, your homework মানে তোমার homework. Have you finished your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো?
আমি আজ স্কুলে যাইনি। I didn't go to school today. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। I didn't go to school today অর্থাৎ আমি আজ স্কুলে যাইনি। দয়া করে আমার ঘরটা পরিষ্কার করো। Please clean my room. এখানে প্লিজ মানে দয়া করে, ক্লিন মানে পরিষ্কার করো, my room মানে আমার ঘরটা। Please clean my room অর্থাৎ দয়া করে আমার ঘরটা পরিষ্কার করো। আজ আকাশটা মেঘলা। The sky is cloudy today. এখানে স্কাই মানে আকাশ, ক্লাউডি মানে মেঘলা, টুডে মানে আজ। The sky is cloudy today অর্থাৎ আজ আকাশটা মেঘলা। আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can মানে তুমি পারো, টেল মি মানে আমাকে বলতে, এভরিথিং মানে সব কিছু। You can tell me everything অর্থাৎ তুমি আমাকে সব কিছু বলতে পারো। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই মানে আমি, ক্রেজি মানে পাগল, ফর you মানে তোমার জন্য। I am crazy for you অর্থাৎ আমি তোমার জন্য পাগল। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার জন্য। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তুমি একটা দারুণ কাজ করেছো। You did a great job. এখানে you did মানে তুমি করেছো, এ মানে একটা, গ্রেট জব মানে দারুণ কাজ। You did a great job অর্থাৎ তুমি একটা দারুণ কাজ করেছো। আমি তোমার জন্য সত্যিই খুশি। I am really happy for you. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, হ্যাপি মানে খুশি, ফর you মানে তোমার জন্য। I am really happy for you অর্থাৎ আমি তোমার জন্য সত্যিই খুশি। চলো কেনাকাটা করতে যাই। Let's go shopping. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, শপিং মানে কেনাকাটা করতে। Let's go shopping অর্থাৎ চলো কেনাকাটা করতে যাই। আমার মনে হয় এটা অনেক দামি। I think it's too expensive. এখানে I think মানে আমার মনে হয়, ইটস মানে এটা, টু মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। I think it's too expensive অর্থাৎ আমার মনে হয় এটা অনেক দামি। তুমি কি একটু কমাতে পারো? Can you make it cheaper? এখানে can you মানে তুমি কি পারো, মেক মানে করতে, ইট মানে এটা, চিপার মানে কমাতে। Can you make it cheaper অর্থাৎ তুমি কি একটু কমাতে পারো? আমার কাছে যথেষ্ট টাকা নেই। I don't have enough money. এখানে আই মানে আমি, don't have মানে নেই, এনাফ মানে যথেষ্ট, মানি মানে টাকা। I don't have enough money অর্থাৎ আমার কাছে যথেষ্ট টাকা নেই। তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। Thanks for your help. এখানে thanks মানে ধন্যবাদ, ফর মানে জন্য, your help মানে তোমার সাহায্য। Thanks for your help অর্থাৎ তোমার সাহায্যের জন্য ধন্যবাদ।
চলো এটা নিয়ে কথা না বলি। Let's not talk about it. এখানে লেটস মানে চলো, not talk অর্থ কথা না বলি, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Let's not talk about it অর্থাৎ চলো এটা নিয়ে কথা না বলি। সে কিছুই বলেনি। She didn't say anything. এখানে শি মানে সে, নট সে অর্থাৎ বলেনি, এনিথিং মানে কিছুই। She didn't say anything অর্থাৎ সে কিছুই বলেনি। তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। You should take some rest. এখানে you should মানে তোমার উচিত, টেক মানে নেওয়া, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। You should take some rest অর্থাৎ তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। তোমার গলার স্বর নিচু করো। Keep your voice down. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, ভয়েস মানে গলার স্বর, ডাউন মানে নিচে। Keep your voice down অর্থাৎ তোমার গলার স্বর নিচু করো। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, I do মানে আমার করা, নাও মানে এখন। What should I do now অর্থাৎ আমার এখন কি করা উচিত। তুমি অনেক কষ্ট করো। You suffer a lot. এখানে ইউ মানে তুমি, সাফার মানে কষ্ট করো, এ লট মানে অনেক। You suffer a lot অর্থাৎ তুমি অনেক কষ্ট করো। তোমার কষ্ট কেউ বোঝে না। No one understands your pain. এখানে নো ওয়ান আন্ডারস্ট্যান্ডস মানে কেউ বোঝে না, ইয়োর মানে তোমার, পেইন মানে কষ্ট। No one understands your pain অর্থাৎ তোমার কষ্ট কেউ বোঝে না। এই কথাগুলো সবসময় মনে রেখো। Always remember these words. এখানে অলওয়েজ মানে সবসময়, রিমেম্বার মানে মনে রেখো, দিস ওয়ার্ডস মানে এই কথাগুলো। Always remember these words অর্থাৎ এই কথাগুলো সবসময় মনে রেখো। আশা তার একদমই জ্ঞান নেই। He has no knowledge at all. এখানে হি মানে তার, নো নলেজ মানে জ্ঞান নেই, এট অল মানে একদমই। He has no knowledge at all অর্থাৎ তার একদমই জ্ঞান নেই। সামনের রাস্তা কীরকম? How is the road ahead? এখানে হাউ মানে কীরকম, রোড মানে রাস্তা, এহেড মানে সামনের। How is the road ahead অর্থাৎ সামনের রাস্তা কীরকম। রাস্তা এখন পুরোপুরি ফাঁকা। The road is completely empty now. এখানে the road মানে রাস্তা, কমপ্লিটলি মানে পুরোপুরি, এমটি মানে ফাঁকা, নাও মানে এখন। The road is completely empty now অর্থাৎ রাস্তা এখন সম্পূর্ণ ফাঁকা। আমি ফুটবলের চেয়ে ক্রিকেট পছন্দ করি। I prefer cricket to football. এখানে আই মানে আমি, প্রিফার মানে পছন্দ করি, ক্রিকেট টু ফুটবল মানে ফুটবলের চেয়ে cricket. I prefer cricket to football অর্থাৎ আমি ফুটবলের চেয়ে ক্রিকেট পছন্দ করি। ঠিক একই সময়। Exactly the same time. এখানে এক্স্যাক্টলি মানে ঠিক, সেম টাইম মানে একই সময়। এক্স্যাক্টলি the same time অর্থাৎ ঠিক একই সময়।
সে একদম বোকা লোক। He is a very stupid person. এখানে হি মানে সে, স্টুপিড মানে বোকা, পারসন মানে লোক। He is a very stupid person অর্থাৎ সে একদম বোকা লোক। সে বই পড়তে পারে না। He can not read books. এখানে হি মানে সে, can not মানে পারে না, রিড মানে পড়তে, বুকস মানে বই। He can not read books অর্থাৎ সে বই পড়তে পারে না। আমার খুব ভয় লাগছে। I am getting nervous. এখানে আই মানে আমি, গেটিং মানে লাগছে, নার্ভাস মানে ভয়। I am getting nervous অর্থাৎ আমার খুব ভয় লাগছে। ছেলে, তুমি কাঁদছো কেন? Boy, why are you crying? এখানে বয় মানে ছেলে, হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Boy, why are you crying অর্থাৎ ছেলে, তুমি কাঁদছো কেন? আমিও তোমারই মতো দুঃখী। I am also sad like you. এখানে I also মানে আমিও, স্যাড মানে দুঃখী, লাইক you মানে তোমারই মতো। I am also sad like you অর্থাৎ আমিও তোমারই মতো দুঃখী। তবে চলো ঘুরতে যাই। Then let's go outing. এখানে দেন মানে তবে, let's go মানে চলো যাই, আউটিং মানে ঘুরতে। Then let's go outing অর্থাৎ তবে চলো ঘুরতে যাই। অজু করে নামাজ পড়তে যাও। Make ablution and go to pray. এখানে মেক মানে করা, অ্যাবলুশন মানে অজু, গো মানে যাও, টু প্রে মানে নামাজ পড়তে। Make ablution and go to pray অর্থাৎ অজু করে নামাজ পড়তে যাও। সে এখন কি করছে? What is he doing now? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, ডুইং মানে করছে, নাও মানে এখন। What is he doing now অর্থাৎ সে এখন কি করছে। সে ফোনে কথা বলছে। He is talking on the phone. এখানে হি মানে সে, টকিং মানে কথা বলছে, অন the phone মানে ফোনে। He is talking on the phone অর্থাৎ সে ফোনে কথা বলছে। সে তুমি কি তার জন্য অপেক্ষা করতে পারবে? Can you wait for him? এখানে can you মানে তুমি কি পারবে, ওয়েট মানে অপেক্ষা করতে, ফর মানে জন্য, হিম মানে তার। Can you wait for him অর্থাৎ তুমি কি তার জন্য অপেক্ষা করতে পারবে? আমি এখানে তার জন্য অপেক্ষা করব। I will wait for him here. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর হিম মানে তার জন্য, হিয়ার মানে এখানে। I will wait for him here অর্থাৎ আমি এখানে তার জন্য অপেক্ষা করব। তোমার কি কোনো সমস্যা আছে? Do you have any problem? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি প্রবলেম মানে কোনো সমস্যা। Do you have any problem অর্থাৎ তোমার কি কোনো সমস্যা আছে। আমার সমস্যা নেই, তুমি থাকতে পারো। I don't have a problem, you can stay. এখানে আই মানে আমার, don't have মানে নেই, প্রবলেম মানে সমস্যা, you can মানে তুমি পারো, স্টে মানে থাকতে। I don't have a problem, you can stay অর্থাৎ আমার সমস্যা নেই, তুমি থাকতে পারো।
আমি এখানে আগামীকাল আসব। I will come here tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসবো, হিয়ার মানে এখানে, টুমরো মানে আগামীকাল। I will come here tomorrow অর্থাৎ আমি এখানে আগামীকাল আসব। তুমি কখন আমার সাথে দেখা করবে? When will you meet with me? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, মিট মানে দেখা করা, উইথ মি মানে আমার সাথে। When will you meet with me অর্থাৎ তুমি কখন আমার সাথে দেখা করবে। আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। I will meet with you tomorrow. এখানে আই মানে আমি, মিট মানে দেখা করা, উইথ you মানে তোমার সাথে, টুমরো মানে আগামীকাল। I will meet with you tomorrow অর্থাৎ আমি আগামীকাল তোমার সাথে। ভাই, অনুগ্রহ করে লাইটটা বন্ধ করে দাও। Please turn off the light. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, টার্ন অফ মানে বন্ধ করো, the light মানে লাইটটা। Please turn off the light অর্থাৎ অনুগ্রহ করে লাইটটা বন্ধ করে দাও। আমি এই মুহূর্তে স্কুলে যাচ্ছি। I am going to the school right now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the school মানে স্কুলে, রাইট now মানে এই মুহূর্তে। I am going to the school right now অর্থাৎ আমি এই মুহূর্তে স্কুলে যাচ্ছি। সে খুবই বুদ্ধিমান। He is very intelligent. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। He is very intelligent অর্থাৎ সে খুবই বুদ্ধিমান। সে আমার সবচেয়ে ভালো বন্ধু। She is my best friend. এখানে শি মানে সে, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সবচেয়ে ভালো বন্ধু। She is my best friend অর্থাৎ সে আমার সবচেয়ে ভালো বন্ধু। বাইরে বৃষ্টি হচ্ছে। It's raining outside. এখানে রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। It's raining outside অর্থাৎ বাইরে বৃষ্টি হচ্ছে। চিরকাল কেউ বেঁচে থাকে না। No one lives forever. এখানে নো ওয়ান লিভস মানে কেউ বেঁচে থাকে না, ফর এভার মানে চিরকাল। No one lives forever অর্থাৎ চিরকাল কেউ বেঁচে থাকে না। তোমার কাজে মনোযোগ দাও। Focus on your work. এখানে ফোকাস মানে মনোযোগ দাও, your work মানে তোমার কাজে। Focus on your work অর্থাৎ তোমার কাজে মনোযোগ দাও। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এই মুহূর্তে। What are you doing now অর্থাৎ তুমি এই মুহূর্তে কি করছো। আমি এখন বসে আছি। I am sitting now. এখানে আই মানে আমি, সিটিং মানে বসে আছি, নাও মানে এখন। I am sitting now অর্থাৎ আমি এখন বসে আছি। বসে না থেকে কিছু করো। Do something without sitting. এখানে do something মানে কিছু করো, উইদাউট সিটিং মানে বসে না থেকে। Do something without sitting অর্থাৎ বসে না থেকে কিছু করো।
সত্য সবসময় তিক্ত হয়। The truth is always bitter. এখানে ট্রুথ মানে সত্য, অলওয়েজ মানে সবসময়, বিটার মানে তিক্ত। The truth is always bitter অর্থাৎ সত্য সবসময় তিক্ত হয়। আমি এই মুহূর্তে ইংরেজি শিখছি। I am learning English right now. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, ইংলিশ মানে ইংরেজি, রাইট now মানে এই মুহূর্তে। I am learning English right now অর্থাৎ আমি এই মুহূর্তে ইংরেজি শিখছি। আমাকে ইংরেজি শিখতে হবে। I have to learn English. এখানে আই মানে আমাকে, have to learn মানে শিখতে হবে, ইংলিশ মানে ইংরেজি। I have to learn English অর্থাৎ আমাকে ইংরেজি শিখতে হবে। আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই মানে আমি, অ্যাজ মানে মতো, অ্যাজ বিফোর মানে আগের মতো। I am as before অর্থাৎ আমি আগের মতোই আছি। জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks for asking. এখানে thanks মানে ধন্যবাদ, ফর আস্কিং মানে জিজ্ঞাসা করার জন্য। Thanks for asking অর্থাৎ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। দয়া করে আমাকে ক্ষমা করে দিন। Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মানে ক্ষমা করুন, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে বিরক্ত করব না। I won't bother you. এখানে আই মানে আমি, বদার মানে বিরক্ত করা, ওন্ট বদার মানে বিরক্ত করব না, ইউ মানে আপনাকে। I won't bother you অর্থাৎ আমি আপনাকে বিরক্ত করব না। আমার উদ্দেশ্য ভালো ছিল না। My intentions were not good. এখানে মাই মানে আমার, ইন্টেনশনস মানে উদ্দেশ্য, ওয়ের not মানে ছিল না, গুড মানে ভালো। My intentions were not good অর্থাৎ আমার উদ্দেশ্য ভালো ছিল না। তুমি অনেক খারাপ মানুষ। You are a very bad person. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে অনেক, ব্যাড পারসন মানে খারাপ মানুষ। You are a very bad person অর্থাৎ তুমি অনেক খারাপ মানুষ। তুমি অনেক আলাদা। You are so different. এখানে ইউ মানে তুমি, সো মানে অনেক, ডিফারেন্ট মানে আলাদা। You are so different অর্থাৎ তুমি অনেক আলাদা। তোমার চোখ বন্ধ করো। Close your eyes. এখানে ক্লোজ মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ। Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। তোমার কপাল অনেক ভালো। Your forehead is very good. এখানে ইয়োর মানে তোমার, ফোরহেড মানে কপাল, ভেরি গুড মানে অনেক ভালো। Your forehead is very good অর্থাৎ তোমার কপাল অনেক ভালো। সমস্ত সম্পত্তি আমার। All property is mine. এখানে অল প্রপার্টি মানে সমস্ত সম্পত্তি, মাইন মানে আমার। All property is mine অর্থাৎ সমস্ত সম্পত্তি আমার।
আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। আমি সব কিছু হারিয়েছি। I have lost everything. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, এভরিথিং মানে সব। I have lost everything অর্থাৎ আমি সব কিছু হারিয়েছি।